আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলায় রায়ের দিন জানানো হবে তেরোই নভেম্বর। হত্যাকাণ্ড চালিয়ে পালিয়ে যাওয়ায় প্রমাণ করে। জুলাই সনদ বাস্তবায়নে সংবিধান আদেশ জারির প্রস্তাব দিচ্ছে ঐকমত্য কমিশন। প্রক্রিয়া যাই হোক, প্রাধান্য দিতে হবে নির্বাচিত সংসদকে। বিতর্কিতদের নির্বাচনী কার্যক্রম থেকে বিরত রাখার দাবি বিএনপির। প্রধান উপদেষ্টার সাংবিধানিক আদেশ জারির অধিকার নেই। সাতচল্লিশ থেকে পঁচিশ পর্যন্ত সকল ভুলের জন্য ক্ষমা চাইলেন জামায়াত আমির। জাতি থেকে ব্যক্তি পর্যায়ে দুঃখ।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
জুলাই গণহত্যার মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিচার কাজ শেষ হয়েছে। তেরোই নভেম্বর জানানো হবে রায় ঘোষণার তারিখ। ট্রাইব্যুনাল জানিয়েছেন, যে কোনো মূল্যে দুপক্ষই ন্যায় বিচার পাবে। এর আগে প্রসিকিউশনের শেষ দিনের যুক্তিতর্কে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান খান ট্রাইব্যুনালকে জানান, গণহত্যা চালিয়ে শেখ হাসিনার পলায়নের ঘটনা প্রবাহ থেকেই প্রমাণিত হয় তার অপরাধ। আওয়ামী লীগ সরকারের পৃষ্ঠপোষকতায় গণহত্যা হয়েছে বলেও যুক্তি দেন তিনি। তবে চলমান বিচার কার্যক্রম ব্যাহত করতে সর্বোচ্চ চেষ্টা করছে পতিত সরকারের লোকজন, জানান এমন কথাও। বলেন, গণহত্যায় জড়িত শেখ হাসিনা সহ আসামিদের বিচার না হলে জুলাই শহীদ আহতদের উপর অবিচার করা হবে। যুক্তিতর্কের শেষ দিন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, অপরাধ প্রমাণে সক্ষম হয়েছে প্রসিকিউশন। আসামিদের সর্বোচ্চ সাজা প্রার্থনা করেন তিনি। যুক্তিতর্কে রাষ্ট্র নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী আমির হোসেন জানান, শেখ হাসিনা পালাননি এবং সে দেশ ছাড়তেও চাননি, তাকে বাধ্য করা হয়েছে। দুপক্ষের উদ্দেশ্যে ট্রাইব্যুনাল বলেন, রায়ে যে কোনো মূল্যে দুই পক্ষই ন্যায় বিচার পাবে। এদিকে রাজধানীর রামপুরায় কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি ও দুজনকে হত্যার মামলার সূচনা বক্তব্য সাক্ষ্য গ্রহণ চলছে। এছাড়া মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি সাতাশ অক্টোবর নির্ধারণ করা হয়েছে এবং জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শুরু হয়েছে।
We have proved the commission of offence committed by the accused beyond all reasonable doubt. যাদের দিকে আঙ্গুল তোলা হচ্ছে তারা পালিয়ে গেছেন, প্রমাণ হচ্ছে তারা পালিয়ে যেয়ে এখানে শান্ত হননি। এই বিচারকে ব্যাহত করার জন্য তার সর্বোচ্চ অবস্থান ব্যাখ্যা করছেন।
যারা এই এভিডেন্সগুলো জেনারেট করেন, যেখানে তিনি কথাগুলো বলেছেন, সেই সমস্ত সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে আদালতে উপস্থাপন করেছি। যাকে অর্ডার দেওয়া হয়েছে তিনি এসে আদালতে সাক্ষী দিয়েছেন। সুতরাং এই এভিডেন্সগুলোকে অকাট্যভাবে যেহেতু প্রমাণ হয়েছে, এগুলো কাট করার মতো কোনো শক্তি ডিফেন্সে ছিল না।
উনি যেতে চাননি, উনি একথাও বলেছিলেন আমাকে প্রয়োজনে এইখানে হত্যা করে এইখানেই কবর দাও, কিন্তু তারপরে যেতেন, ওনাকে যেতে বাধ্য করা হয়েছে। লর্ডশিপদের কাছে আমার নিবেদন, আমিও চাই ন্যায় বিচার, আমিও মনে করি ন্যায় বিচার হলে আমার আসামি খালাস পাবে।
ব্যক্তিগত বা দলীয় স্বার্থে নয়, জাতির স্বার্থে দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় ভোটাররা যেন নির্ভয়ে ভোট দিতে পারে এই নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সিইসির সাথে বৈঠক শেষে কথা বলেন তিনি। বলেন, নির্বাচনে গণমাধ্যম যেন বিনা বাধায় কাজ করতে পারে সেটা চায় বিএনপি। বলেন, এমন নির্বাচন দিতে হবে যেন বিশ্ববাসী বুঝতে পারে বাংলাদেশ গণতন্ত্রের পথে আছে। এ সময় তিনি বলেন, বিতর্কিত ও প্রশ্নবিদ্ধ যারা আছেন তারা যেন কোনোভাবেই এবারের নির্বাচনে নির্বাচনী কার্যক্রমে অংশ নিতে না পারে সেই বিষয়ে ইসিকে সচেতন থাকার আহ্বান জানান ডক্টর আব্দুল মঈন খান।
আমরা আইন শৃঙ্খলা রক্ষার জন্য সামরিক বাহিনীর সহায়তা আমরা কামনা করি। তারাও কিন্তু এক এক বাক্যে একটি কথা বলেছেন যে তারা দৃঢ় প্রতিজ্ঞ, তারা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করবে এবং আমরাও বলেছি যে আমরা সেটাই চাই। এই মতৈক্য আজকের আমরা প্রতিষ্ঠা করেছি। নির্বাচন একটি উৎসবমুখর একটা কর্মকাণ্ডে পরিণত হবে এবং আইন শৃঙ্খলা নিয়ে আমরা যে আশঙ্কা করছি সে আশঙ্কা থাকবে না।
একটি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করার সুযোগ খুঁজছে, এ বিষয়টিকে স্বাগত জানায় বিএনপি। জাতীয় স্বার্থের প্রশ্নে দলীয় স্বার্থ প্রাধান্য দিচ্ছে না তাদের দল। জাতীয় প্রেস ক্লাবে ইউটিউব আয়োজিত চব্বিশ জুলাই গণ অভ্যুত্থান তারুণ্যের ভাবনায় শিক্ষা ও কর্মসংস্থান শীর্ষক আলোচনা সভায় এমন মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, সরকার প্রধানের সাংবিধানিক আদেশ জারি করার কোনো অধিকার নেই, সেই এখতিয়ার কেবল রাষ্ট্রপতির। এ সময় প্রধান উপদেষ্টাকে আইন জারি করার প্রস্তাব আবেগতাড়িত বলে মন্তব্য করেন সালাউদ্দিন আহমদ। আরও জানান, জুলাই সনদের পক্ষে চালানো হবে।
রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে মাদক ব্যবসার নিয়ন্ত্রণ আর আধিপত্যের দ্বন্দ্বে আবারও ঝরল এক তরুণের প্রাণ। বৃহস্পতিবার ভোরে জেনেভা ক্যাম্পের সাত নম্বর গলিতে ককটেল বিস্ফোরণে মারা যান জাহিদ নামের এক বাসিন্দা। পরিবারের দাবি, জাহিদ মাদক ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন না, বরং এলাকার এক পক্ষের হামলার শিকার হন তিনি।
এই মোহাম্মদপুর থানা কেমন তিরিশটা চল্লিশটা মামলা খায়া পোলা পান্ডা নিঃস্বাধীন জীবন নিয়ে ঘুরে, আপনারা বলেন এটা কেমন? এই পর্যন্ত দশ এগারোটা মার্ডার হয়েছে।
দুই দিন আগে সেনাবাহিনী পাইছে চার নাম্বার থেকে, পারমনুদের এলাকা থেকে মাদক ককটেল পাইছে, অনেক কিছু পাইছে। ওদিকে কেন যায় না? এলাকা কি?
স্থানীয়দের অভিযোগ, ক্যাম্পে মাদক ব্যবসা নিয়ে প্রায়ই চলে আধিপত্যের লড়াই। প্রতি রাতেই গুলি, ককটেল বিস্ফোরণের শব্দ, ঘটে হামলা পাল্টা হামলা। বাসিন্দারা বলছেন, মাদক কারবারের নিয়ন্ত্রণ নেয়া নিয়ে চলছে বিভিন্ন গ্রুপের দৌরাত্ম্য। তিন ও চার নম্বর গলির কিছু মাদক কারবারির নামও বলছেন তারা।
ইরফান আছে, নেরা সামির আছে, চুয়াশিলিমের একটা বাহিনী আছে, মনুর একটা বাহিনী আছে, পিচ্চিরাজের একটা বাহিনী, মানে চার পাঁচ বাহিনী ওরা মিলা আক্রমণ করতেছে শুধু।
রাত্রে দুইটার সময় আরম্ভ করছে, কমপক্ষে নাহলে পঞ্চাশ ষাট জন আইছে। আয়া মাইরা মাইরা প্রত্যেকটা গালি ঘরে গালাগালি করতেছে, বাইরো বাইরো, বাইরে হলে তো কোপায় দেয়।
বোম মারে, এইটা করে, এটা আমরা ঘুমাইতে পারতাছি না।
ওই যে বম মারে রাতে দুটা।
পুলিশ বলছে, ক্যাম্পের অপরাধ চক্র দমনে চলছে নিয়মিত অভিযান। তবে মূল হোতাদের ধরা না গেলে পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়।
আমাদের মনে হয় আরও একটু কোয়ালিটেটিভ চিন্তা করতে হবে, আরও একটু ভালোভাবে চিন্তা করতে হবে। যারা গ্যাং লিডার, যারা এটার মানে নিয়ন্ত্রণ করে, যারা এখানে আধিপত্য বিস্তার করার চেষ্টা করতেছে, তাদের গায়ে হাত পড়তে হবে। তাদের গায়ে হাত না পড়লে এটা কন্ট্রোল করা যাবে না।
ডিএমপি বলছে, গেল ছয় মাসে জেনেভা ক্যাম্প থেকে হাজারের বেশি অপরাধীকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। তবুও শান্ত হয়নি পরিস্থিতি। রাব্বি সিদ্দিকী, যমুনা news, ঢাকা।
আধিপত্য বিস্তার নিয়ে ফের তুলকালাম হয়েছে ব্রাহ্মণবাড়িয়ায়। রাতের আধারে টর্চ জেলে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। ব্যাপক মারামারির কারণে কুমিল্লা সিলেট মহাসড়কে ঘণ্টা তিনেক বন্ধ থাকে যান চলাচল। পুলিশ ও সেনাবাহিনীর হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। সংঘর্ষে আহত হয়েছেন অন্তত ত্রিশ জন।
মহাসড়কে বন্ধ যান চলাচল, কারণ রাতের আধারে টর্চ জ্বেলেই রাস্তায় সংঘর্ষে জড়িয়েছে দুই পক্ষ। রণক্ষেত্রে রূপ নিয়েছে গোটা এলাকা। এক সপ্তাহের মধ্যেই দ্বিতীয়বার এমন ঘটনার সাক্ষী হল ব্রাহ্মণবাড়িয়া। বুধবার রাতে কুমিল্লা সিলেট মহাসড়কের দাঙ্গাবাজরা এলাকায় ঘণ্টা তিনেকের মতো চলে এই সংঘর্ষ। এতে সড়কের দুই পাশেই বন্ধ হয়ে যায় যান চলাচল। অন্ধকার দূর করতে টর্চের পাশাপাশি রাস্তায় আগুনও জ্বালানো হয়।
যখন গোষ্ঠীগত দাঙ্গা শুরু হয়ে যায় তখন তারা ওই।